আসরের কসম, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ততার মধ্যে রয়েছে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় দার্শনিক এবং আলেম ছিলেন, ফকিহ ছিলেন। উনি বলেন যে আল্লাহ তাআলা যে সময়ের কসম করেছেন, এখানে অন্যতম একটি কারণ হলো সমস্ত ইবাদতের সাথে সময়ের সাথে একটা কম্বিনেশন আছে, সম্পর্ক রয়েছে। ইবাদতের সাথে সময় সময় একটা রিলেটেড। কিভাবে? নামাজ পড়তে হয় সময় মতো, নামাজের সময় আসরের সময় কি জোহর পড়া যাবে? সেটা কি আদা হবে না কাজা হবে? কাজা। মাগরিবের সময় যদি আসর পড়েন আদা হবে না কাজা হবে? কাজা। নামাজের সাথে কিসের সম্পর্ক? সময়ের সম্পর্ক। অনেক সময় নামাজ পড়া হারাম, মাকরু আছে না এরকম সময়? রোজার সাথে কিসের সম্পর্ক? রোজাটা কিসের সম্পর্ক? সময়ের সাথে সম্পর্ক। রোজা কি এই ফজর থেকে মাগরিব নাকি সুবে সাদেক থেকে সূর্যাস্ত? সুবে সাদেক থেকে সূর্যাস্ত। জাকাতের সাথে কিসের সম্পর্ক? সময়ের সম্পর্ক। বছরান্তে একবার জাকাত ফরজ হয়। এরপর হজের সাথে সময়ের সম্পর্ক। এখন কি হজ করা যাবে? এখন কি করতে হবে? উমরা। কুরবানির সাথে কিসের সম্পর্ক? এখন যদি একশো গরু না জবাই দেন কুরবানি আদায় হবে? হবে না, সেটা নফল হবে। তাহলে প্রত্যেকটা ইবাদতের সাথে আরো আছে বিবাহ শাদী, তালাক বিচ্ছেদ, ইদ্দত পালন, সবকিছুর সাথে কি সম্পর্ক? সময়ের সম্পর্ক। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরের গ্রন্থে লিখেছেন, প্রত্যেকটা ইবাদতের সাথে বিস্ময়করভাবে অলৌকিকভাবে সময়ের সাথে একটি সম্পর্ক রয়েছে, যোগসূত্র রয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে সময়ের গুরুত্ব আমাদের সামনে ফুটে উঠেছে। অবশ্যই সময়কে মূল্যায়ন করতে হবে। সময়কে কি করতে হবে? মূল্যায়ন করতে হবে। ইমাম ফখরুদ্দিন রাজি তিনি আরেকটি কথা বলেন যে সময় যখন ফুরিয়ে যায় তখন সে সময়কে আর ফিরিয়ে আনা সম্ভব হয় না। এজন্য সময় থাকা অবস্থায়, জীবন থাকতেই, মৃত্যুর আগেই প্রত্যেকটা মানুষের পরকালের চিন্তা করা উচিত। প্রত্যেকটা মানুষের কিসের চিন্তা করা উচিত? পরকালের চিন্তা করা উচিত। যারা পরকালের চিন্তা করে তারাই প্রকৃত বুদ্ধিমান জ্ঞানী। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল কাইসু মান দা নাফসাহু ওয়া আমিলা লিহা বাদাল মাউত। বুদ্ধিমান বিচক্ষণ ওই ব্যক্তি যে জীবন থাকতেই, মৃত্যুর আগেই সে আল্লাহর পথে ফিরে এসেছে, নেক আমল করেছে। এরপরে পরিচয় দেয় বোকার, ওয়াল আজিজু মান ইত্তাবা নাফসাহু হাওয়াহা, আর নির্বুধ বোকা ওই ব্যক্তি যে তার নফসের প্রবৃত্তির অনুসরণ করেছে, যা আল্লাহর পথে চলে নাই, নফস চাই জিন্দিগি, যা মনে চায় তাই করেছে, সে হলো নির্বোধ বোকা। এটা আমার কথা নয়, হাদিসের কথা। এজন্য আমাদের কি করতে হবে? সময়ের প্রতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। অপর এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইকতারিবা লিন-নাসি হিসাবুহুম, সময় চলে যায়, ওহুম ফি গফলাতিন মুরিদুন, কিন্তু মানুষ গাফেল রয়ে যায়। সময় চলে যায়, মানুষ গাফেল রয়ে যায়, মানুষ সময়ের প্রতি খেয়াল করে না। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাহাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসিবু, ও মানুষেরা, তোমরা তো একদিন মরবা, আল্লাহর সামনে দাঁড়াইবা, আল্লাহ তাআলার সামনে দাঁড়াইলে হিসাব দিতে হবে। কি দিতে হবে? হিসাব। ওই আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগেই আগে নিজে নিজে একটু হিসাব করো, আমলের হিসাব করো, গুনাহের হিসাব করো। দোকানের কর্মচারী সারাদিন বেচা কিনা করে মালিকের কাছে এখন হিসাব বুঝিয়ে দিবে। ডাইরেক্ট কি মালিকের কাছে নিয়ে ক্যাশ দেয় নাকি নিজে আগে বসে বসে হিসাব কষে? আগে নিজে নিজে হিসাব মিলায়, এরপরে মালিকের কাছে নিয়ে যায়। ঠিক একই কথা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মালিকের কাছে হিসাব দেওয়ার আগে নিজে নিজে আগে কি করো? হিসাব করো, কতটুকু এই ক্ষুদ্র জিন্দিগিতে, এই ক্ষুদ্র সময়ে, অল্প সময়ে কতটুকু নেক আমল করতে পেরেছো আর কতটুকু গুনাহ থেকে তোমরা বেঁচে থাকতে পেরেছো, এই হিসাব করা, মুহাসাবা করা। এই জন্য প্রত্যেকটা মানুষের উচিত রাতে ঘুমানোর আগে মুহাসাবা করা, হিসাব করা। সারাদিন পরিশ্রম করে খাওয়া দাওয়া করে রাতের বেলা বিছানায় পিঠ লাগাইছেন, চোখটা বন্ধ করছেন, ঘুমের আগে একটু হিসাব করেন। একটু হিসাব করা দরকার প্রত্যেকটা মানুষের যে আজকে সারাদিন কিভাবে কাটাইলাম, ফজর থেকে এশা নামাজগুলোকে ঠিকমতো আদায় করতে পেরেছি, সুন্নতগুলোকে আদায় পালন করতে পেরেছি, মানুষের সাথে কি সদাচরণ করতে পেরেছি নাকি মানুষের সাথে খারাপ আচরণ করছি, ব্যবসায় কি ঠিকমতো আমি ব্যবসা করতে পেরেছি, কাজকর্ম করতে পেরেছি, নাকি দায়িত্ব অবহেলা করেছি, মানুষকে প্রতারণা করেছি, মানুষকে ঠকিয়েছি। এই হিসাবটা প্রতিদিন রাতের বেলা করা, তাহলে আপনার দিন দিন উন্নতি হবে, আমলের উন্নতি হবে। পরের দিন থেকে চিন্তা করা যায় আগামীকাল থেকে আরো ভালো হয়ে চলবে।